বাঁশির মাধ্যমে কিন্তু খেলা শুরু হয়ে গেল। শামীম লম্বা করে বাড়িয়েছিলেন, ওখানে রয়েছেন কিন্তু রহমান, রহমান থেকে টোফেল, টোফেল থেকে সিয়াম, রাখতে পারলেন না, সেখান থেকে নাম্বার 4 বাড়িয়েছেন কিন্তু সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। প্রথম থ্রোয়িংটা কি করে বাড়িয়েছেন, ওখানে কিন্তু ঠিকমতো দিতে পারলেন না, রুম্মানের উদ্দেশ্যে দিয়েছিলেন।
হ্যালো হ্যালো,
হাসিটা দেখেন ছেলেটির, দারুণ খেলে থাকেন এই নাম্বার 10 নসরুল, দলীয় ক্যাপ্টেন, ঠিকমতো রাখতে পারেননি।
এই ছাদের পর রয়েছে, আমি খেলা শুরু করবো,
খেলোয়াড় যদি পাস পেয়ে যেত তাহলে কিন্তু বিপদ হলেও হতে পারতো।
শুরু হয়ে গিয়ে খেলা
সেখান থেকে নাম্বার 5 বাড়িয়েছেন কিন্তু ওখান থেকে জয়, হেড আউট করেছেন টফেল, টফেল থেকে লিও, ন্যাশনাল দলের এই খেলোয়াড়টি।
আসুক। এক টাকাও আমার কাছে নেই, এক টাকাও সুজন ভাই, শাহিন, শারমিনরা আসিলে তাদের বাদাম কিন দিলাম।
আবারও শামীম লম্বা করে বাড়িয়েছেন, কিন্তু অন্যদিকে রয়েছে শিমুল, শ্যাম লম্বা করে বাড়িয়েছেন রুমান, এবং চূড়ান্ত সিদ্ধান্ত খেলার পরিচালনায় যিনি রয়েছেন মামুন রশিদ ভাই, সেখান থেকে কাউন্টার অ্যাটাকের চেষ্টা, নাম্বার 10, দেখা যাক গোল হতে পারে, এখনই দেখা যাক, লম্বা করে বাড়িয়েছেন বক্সের মধ্যে নসরুল হেড আউট করেন, গোল কিক
গোল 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 গোল। মজা তাদের গোল হয়ে গেলে মজা লাগে না খেলা দেখতে। মার গোল, মারলেই গোল, মারলেই গোল, মারলেই গোল, গোল ঠেকাই দে।
বকাবকি করবে।
লম্বা করে বাড়িয়েছেন, হেড হতে পারে শিমুল, what a head!
উত্তেজনা জনকে ধাক্কা মারবে না,
মিরপুরের এই সন্তানটি দুর্দান্ত খেলে থাকে,
এই কিন্তু পড়লে কি হবে না, পরে ধাক্কা মারবে কি এখানে।
লম্বা করে বাড়িয়েছেন, সেখান থেকে শিমুল,
এই কালকে কি মরা খেলা দেখছিলি আর আজকে কি খেলা দেয়?
শিমুল থেকে জয়,
এই
জয় থেকে আবারও জয়,
কিরম বল তাই
জয় থেকে রুম্মা, রুম্মন থেকে তাইবো, নাম্বার 12 বাড়িয়েছেন, ওখানে কিন্তু শামীম ছিলেন, বুঝে শুনে কিন্তু দল কিন্তু জয়লাভ করবে, সে দল কিন্তু এই স্বপ্নের ফাইনালে এক পা দিয়েছেন বাপ্পির উদ্দেশ্যে। বাপ্পি আবু হুরায়রা বলছে বিকেএসপির গোলরক্ষক, আর একবারে সেটা তো সহ্য করা সম্ভব নয়। সেখান থেকে সিয়াম, ওরে বাপ রে বাপ, খেলা দেখতে এসে যে ভাইয়াটি, আপনার বাচ্চা, তোমার আব্বার নাম কি? এই বাড়ি তো কাঁটাপোলের পাশেই রয়েছে, তা চিন্তা করছিস কেন খোকা? এবার এবার কিন্তু আর রক্ষে নেই। হারানোর সংবাদ দিতে দিতে ওই রুম্মনের কথা বলতে বলতে ও কি করলোটা কি? গোল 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 হয়ে গেল গো। রুম্মনের পায়ের শখের জাদুতে 1-0 গোলে পিছিয়ে গেল। বলেছিলাম কিন্তু ইবান বলতো নাও বাঁচাও খেলা দাও, ওই দেখতে দেখতে গোলটাই দেখতে পারলাম না রে বাপ রে বাপ।
কোথায় যাবেন?
রুমন, রুমন থেকে তোফেল, তোফেল থেকে রানা,
তোবেল খুব ভালো মিডফিল্ড।
লম্বা করে বাড়িয়েছেন, সেখান থেকে রহমান, রহমান থেকে সিয়াম, নাম্বার 8, কুষ্টিয়ার এই সন্তান, কাকে দেবেন দেখে নিচ্ছেন, back pass Tofel, Tofel, what a shot! বলতে টিনের তালা যে ভাই বাড়িটা করেছে, আমার শট মানে টিন আর নেই।
ওই টিনটা ওই জন্যই ভেঙেছে ওরকম।
রিমন, রিমন থেকে লিওন, ন্যাশনাল দলের এই খেলোয়াড়টি দুর্দান্ত খেলে থাকেন। তাইবু, তাইবু থেকে জয় বাড়িয়েছেন কিন্তু সতীর্থ খেলোয়াড় শিবুলের উদ্দেশ্যে, রানা রয়েছেন কিন্তু দুঙ্গা।
তাই বলে খেলতে আসেন বল।
সেই সাথে আজকের খেলার ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিচ্ছেন কাটাবন সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর ভাই যারা টিকিট কেটেছেন
তোর টিকিট নিয়েছ নাকি?
পেয়ে যাবেন বলতে না বলতে।
ওই কাছে দিলে কিটা দিলে কিটা
এই কাটাবন যুব সমাজ যে টুর্নামেন্টের আয়োজন করেছে সেই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালে হলুদ জার্সি পরিহিত মনে হয় তোফেল বাড়িয়েছেন কিন্তু হেড আউট করলেন, সেখান থেকে আবারও তোফেল, তোফেল লম্বা করে বাড়িয়েছেন রুমনের উদ্দেশ্যে, ঠিক মতো দিতে পারলেন না, সেখান থেকে রানা, রানা থেকে তাইবু, তাইবু থেকে শ্যাম, বল চলে গেল সাইড লাইনের বাইরে।
গোল হওয়ার সম্ভাবনা থাকে। মারও কাজে রকম নসরুল্লাহ ভালো মারে। গাড়ি বান খেল।
তুমি কিনা লাগবে ওদের মেম্বার ভাই, নাইলে কিন্তু হইল না। নাম্বার 2 বাড়িয়েছেন কিন্তু আশরাফুলের উদ্দেশ্যে, আশরাফুল, আশরাফুল থেকে তাইবু, তাইবু থেকে রুমন, রুমন একজনকে দুজনকে কাটিয়ে, দুজনকে কাটিয়ে যখন বলটি দিলেন ওই তাইবুর উদ্দেশ্যে, কিন্তু তাইবু কিন্তু ঠাই পেল না, কারণ ভালো ট্যাকেলটা গোলের নায়ক ছিল বাপ্পি কোটচাঁদপুরের বিপক্ষে, রাঙ্গিয়ার বিপক্ষে আসলে সেই খেলাটি যেভাবে খেলেছিল বাপ্পি, আজকেও যেমন খেলা খেলতে হবে।
হেব্বি খেলা খেলা।
অধিনায়কের গুরুত্ব খচিত ওই আর্ম ব্যান্ডটা যেহেতু তার হাতে রয়েছে, লম্বা করে বাড়িয়েছেন আসলে সিয়ামের উদ্দেশ্যে। সিয়াম কুশিয়ারের সন্তান, মাধবপুরের পক্ষে খেলতে এসেছেন, একজনকে কাটিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করেছিলেন কিন্তু ঠিক মতো দিতে পারলেন না। সেখান থেকে লিওন নাম্বার 6 মধ্যমাঠ থেকে বাড়িয়েছেন আশরাফুলের উদ্দেশ্যে, হ্যান্ডবলের শিকার।
ওদের গোলটা সব এলো পাতা।
আজকে ব্যাটে নেমেছে মান্দারতলা, 1-0 গোলে পিছিয়ে থেকে হ্যান্ডবলের শিকার হলেন ওখানে।
ওই এ পানি হবে না।
টুর্নামেন্ট একটি আজকে কিন্তু সবাই বলতে না বলতে শটটা দেখেছিলেন। জিয়াউর রহমান জিয়া ভাইয়ের নতুন বাংলাদেশ ফুটবল টুর্নামেন্ট চলছে আসলে মহেশপুরে।
গোল কি মেলে মেলে ধরে ফেলেছিল। এ এমনি ধরা বল না। না না, একদম গোলে এসেছিল।
আজকে এসেছেন এই কাটাবল মাঠে। আসলে সত্যি কথা, ফুটবলের যাকে ভালোবাসে তিনি কিন্তু যেখানেই ফুটবলটা হোক সেখানেই চলে যাবে।
তাও কারেক্ট পাস ডিফেন্স করছে খালি।
নাম্বার 6 লিও, তার দিক আক্রমণ আছে, একজন দুজনকে কাটিয়ে মাইনাস থেকে ঠিক মতো হবে।
পাশায় লেগে গোলটা হইলো। আল্লাহ
কি গোলকিং এর ভাই ও
ওরা খেলতেই পারবে না ভয় পেয়ে।
কপাল দুটো খেয়ে যাওয়া বিশাল। ওই গোলকিটাও অস্থির হয়ে
কোটচাঁদপুরি গোল কি খেলা হয়ে গেল মানিক গিরে ওখানটা ছোট মাঠ হলেও বল বল মাঝে সেই নাইজেরিয়ার মতো পাই যেই বল। আসলে খেলা দেখতি ছিল
এই খুকা, তুই কি পড়বি?
পিলিয়ে আসা ফাঁকা হয়ে যাচ্ছে। ওর ডিফেন্সে পড়ে গেলে হবে।
সব ভালো প্লেয়ার।
কি সুন্দর খেলে
এরা
তিনজনই খেল।
কাটা মারা ফোন নিয়ে গেলে তো ঠিকঠাক।
মার গোলে আরে তিন মার গোলে আরে তিন দেখে আমার মারলাম না।
এটা এসে গায়ে না দিলে।
আর আসবেন
দেখার সাথে সাথে একজন যাওয়া শুরু করবে, ঠিক আছে?
কি বল বল মারছে।
কথা বলেন না ভাই।
মাথায় বল ধরে ওদের কাছে দে।
আরে দেখিয়ে মা, দেখিয়ে মা, খেলা দেখতে আসলাম, এটা খেলা মেলা দেখা।
আজকে যদি এই খেলায় ইমন ভাই এসে জানালেন যদি কোনো খেলোয়াড় হ্যাটট্রিক করতে পারে তাহলে নগদ 1000 টাকা পুরস্কার পাবে ওই খেলোয়াড়টি।
হাট হাটের লড়াই না হলে হয় না।
ইতিমধ্যেই কিন্তু ফুটবলকে কতটা ভালোবাসলে এক উপজেলা থেকে আরেক উপজেলায় দায়িত্বপ্রাপ্ত, এত দায়িত্ব, একদিকে সাংবাদিক, একদিকে রাজনীতি, একদিকে খেলাটাকে কেন্দ্র করে কি করতে হবে।
কি ফাউল শট হয়ে গেল।
এই জিয়াউর রহমান জিয়া ভাই, আমার মনে হয় হাবিব ভাই 2-0 গোলে পিছিয়ে পড়লেও কিন্তু মান্দারতলা ভালো খেলছে। লাল জার্সি পরিহিত শামীম মধ্যমাঠ থেকে জয়, জয়কে জয় করতে হবে। সেখান থেকে দেখা যাক রহমান, রহমান থেকে শ্যাম, হেড হতে পারে, তারপর থেকে রোমা
কি রে তবে
যা
দখল রেখেছেন, ব্যাক পাস করলেন রিমনের উদ্দেশ্যে। রোমা, রিমন থেকে রোমা, শটটা দেখেন নাম্বার 9 আশরাফুল, আশরাফুল থেকে বাড়িয়েছেন লিওনের উদ্দেশ্যে, লিওন, বলেছিলাম কিন্তু ছকটা দেখেন, বলতে না বলতেই নাম্বার 5। আসলে আরেকটি বলতে হয়, আমার মনে হয় জার্সি টানেই এসছে, কারণ জার্সির নিচে নামটা এখনো খেয়াল করিনি ভাই, কেবল খেয়াল করলাম হাবিব ভাই বললো বলে। দেখেন খেলা, তার মানে তার সৌজন্যে যে জার্সি, সেই জার্সি পরেই এসছে কিন্তু আজকে খেলতে মান্দারতলা ফুটবল একাদশ। 2 গোলে পিছিয়ে থাকলেও কিন্তু চিরচরিত নিয়মেই জয়, গোল শোধ করার জন্য কিন্তু মরি হয়ে উঠেছে।
সবসময় পাশাপাশি খেয়াল করছে সব।
পক্ষান্তরে নাসরুল, লিওন, রানা এবং রিমনের যে কম্বিনেশন, ডিফেন্সের লাইন, সেটি কিন্তু ভেদ করতে এখনো সক্ষম হয়নি। একবার কিন্তু ওই ইজি গোল কিন্তু আবু হুরাইরা সেখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, লম্বা করে বাড়িয়েছেন, সেখান থেকে নাম্বার 5 কাকে দিবেন দেখে নিচ্ছেন, ব্যাক পাস করলেন, আক্রমণে কিন্তু মান্দারতলা নাম্বার 13, সেখান থেকে জয়, জয় থেকে বাপ্পি, বাপ্পির ব্যাকিল, আবারও জয়, ভালো খেলে থাকে এই ছেলেটি, মাইনাসটা কি হবে, একজনকে দুজনকে কাটাতে সক্ষম হলেন না ওখানে। লিওন, লিওন থেকে তোফে, বলটি গোলরক্ষকের কাছে দিতে বাধ্য হলেন খেলোয়াড়রা। নাম্বার 8 ব্যাকিল করলেন নাম্বার 4 এর উদ্দেশ্যে, নাম্বার 4 বাড়িয়েছেন কিন্তু ওখানে নাম্বার 5 এর উদ্দেশ্যে, ঠিকমতো দ্বিতীয় আক্রমণ শোনানোর জন্য সিয়াম
এই মনি এমনি লাইভে দেখছে।
ব্যাকপাস করে কিন্তু রানার উদ্দেশ্যে বল পাঠালেন টপল থেকে তাইবু, ছন্দটা দেখেন খেলার। তাইবু একজনকে দুজনকে কাটিয়ে আবারও ব্যাক পাস সিয়ামের উদ্দেশ্যে। সিয়াম থেকে তাইবু, তাইবু থেকে সিয়াম, মাইনাসটা কি হবে? মাইনাস হয়েছে, হেড আউট হতে পারে। ওখানে ঠিক মতো বলটি আসেনি, সেখান থেকে বাপ্পি দলীয় অধিনায়ক একজনকে কাটিয়ে বা কিছু একটা পড়লো, এই মানুষের গায়ে লাগলে কি হবে?
ইট নাই গো বাপু,
কিন্তু চেনা মুখ, শ্রদ্ধাভাজন শিক্ষক, তাদেরকে গেট মেরে দেওয়ার পরও আপনারা জানলা দিয়েও পারলে মনে করেন যে দেখেন, এটা তো ঠিক না।
কিপার হকে পদ মেরে আসি মানুষ ঢুকতে যাচ্ছে।
সম্রাট সেই প্রমিলা ফুটবলের কথা একটু বলতে হয়, যদি ওই অস্ট্রেলিয়াতে বাংলাদেশ 12টি দলের মধ্যে 8 নম্বর স্থান অধিকার করতে পারে, তাহলে কিন্তু সরাসরি অলিম্পিকে খেলবে।
পাড়া খেলা দেখে মজা পালাম না, রাগ হচ্ছে আমার। দাঁড়িয়ে ভালো লাগবে।
এবং 6 নম্বরে যদি যাই, ভাগ্যস্য প্রসন্ন তাবিদাল ভাই দায়িত্ব নেওয়ার পরে প্রমিলা দল কি বাংলাদেশ।
কালকে রাত
তখন থেকে আশরাফুল, আশরাফুল থেকে রহমান, রহমান থেকে তাইবুল বাড়িয়েছেন কিন্তু আশরাফুল উদ্দেশ্যে, আশরাফুল উড়িয়ে রহমান থেকে তাইবুল বাড়িয়েছেন কিন্তু আশরাফুল উদ্দেশ্যে, আশরাফুল উড়িয়ে মেরেছেন, আই বসিয়ে শামীম, শামীম থেকে রুমন বাড়িয়েছেন আলারি ভাবে শামীমের সিয়ামের উদ্দেশ্যে, সিয়াম what a shot, এক ড্রপে বল চলে গেল সরাসরি গোলকিপার রিয়াজের হাতে।
সাথী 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 রোদ গায়ে লাগে, রোদ হলো, রোদ গায়ে লাগে, রোদ হলো।
সেখান থেকে নাম্বার 5 এ দখলে রেখেছেন। শট কিন্তু দুর্বল শট ছিল, এরকম শটে রিয়াজকে বোকা বানানো সহজ নয়। ইতিমধ্যেই দুটি গোল করতে সক্ষম হয়েছে
আরে বাল পাকা রিয়াজ গোল কি নাকি?
রোহন এবং তাইবু।
আরে
সেখান থেকে পাল্টা আক্রমণে ওঠার চেষ্টা।
আরে ন টাকা ভালো গোল ঠেকা,
প্রথমার্ধের খেলার অল্প কিছুক্ষণ হয়তো বা বাকি রয়েছে। কোন দর্শক যেন মাঠের ভিতরে প্রবেশ না করে, কমিটির দৃষ্টি আকর্ষণ করছে, সেদিকটা খেয়াল রাখবেন।
ভালো গোল ঠেকা। মতি
বাড়িয়েছেন কিন্তু সতীর্থ করা খেলোয়াড় নেই, বল কোথায় দিলেন আবু হুরায়রা বলতেন বিকেএসপির এই গোলরক্ষক আবু হুরায়রা লিও, বিকেএসপির এই খেলোয়াড়টি নাম্বার 6 এর উদ্দেশ্যে বাপ্পি কাকে দিবেন দেখা যাক। বাপ্পি বাড়িয়ে পুরস্কার আছে হামাগুর সাথে, বুঝেছেন, চলে আসবেন। আজকের খেলার প্রথম গোলদাতা যিনি রহমান, চলে আসবেন। আজকের খেলার প্রথম গোলদাতা যিনি রহমান।
শট দিয়ে রে
একটা জিনিস আসলে খেয়াল করতে দেখতে পেলাম, আজকে কেউ বাদ যাচ্ছে না।
লেহা নাই, আমি দেখছি হ্যান থেকেই দেখছি।
আশরাফুল বলছে আমি শট নেবো, তাইবু বলছে আমি নেবো, তোফেল বলছে আমি নেবো, ওদিকে তোফেল, ওই যে বলেছিলাম তোফেলও কিন্তু শটটা নিয়েছিল, কিন্তু সেখান থেকে রূপা নাম্বার 10 বাড়িয়েছে, টোকা কিভাবে দিল তাইবুর কাছে, মাইনাসটা কি সেরকম একটা হবে।
মুসি খাটাচ্ছে প্লেয়ার জায়গায় জায়গায় সেট হয়ে গেল।
সেখানে কিন্তু শামীম ছিল, আমাকে এলাকার সঙ্গে সাত পাহারা দেওয়ার দায়িত্ব নিতেই হবে কিন্তু এই দর্শকদের, কারণ দর্শকের একবার যখন চান্দে তুলেছে ও চান্দে যাবে, সূর্য পাঠালে সূর্যই যেত, কারণ ফুটবল খেলাটাকে দেখতে হবে। এবং সেই সূর্য পাঠালে সূর্যই যেত, কারণ ফুটবল খেলাটাকে দেখতে হবে।
এবং সেই সাথে দলীয় ক্যাপ্টেন নাসরুল মাথায় হাত দিলেন, তার মানে ইজি গোল মিস করেছে। স্বেচ্ছাসেবকের দায়িত্ব রয়েছে ভাই, মাঠের আনাচে কানাচে ছড়িয়ে যে প্রথমার্ধের খেলায় কেউ যেন মাঠের ভিতরে না প্রবেশ করে সেদিকটা খেয়াল রাখবে। নাম্বার 2 তাইবুর, নাম্বার 2 লম্বা করে বাড়িয়েছেন ডিবক্সের মধ্যে রমান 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 রমান, লম্বা করে বাড়িয়েছেন ডিবক্সের মধ্যে রমান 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 রমান, গোল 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 গোল, তিনটে গোল পূরণ হলো মাধবপুরে।
থ্রি পিস পরে দিছে পানি আইবে মেঘ করে ও লিমন
হ্যাঁ কি গোল, 3 গোল। ওরে ভাই, হ্যাটট্রিক করা এত ইজি নাই। এক গোলে কত দিচ্ছে তাই বলো। আমার বন্ধু শামীম শেখ প্রথম গোলে কিন্তু 500 দিয়ে দিয়েছে, কারণ সেও তো হাসাদার সন্তান। এই মাধবপুর এবং কাটাবল কিন্তু এই হাসাদা ইউনিয়নের ভিতরেই পড়ে। তো এরম কোন ভাই যদি থাকে, মাধবপুরের এই ছেলেগুলো যেভাবে গোল করছে রে ভাই, অলরেডি 3 গোল হয়ে গেছে। ব্যাক পাস। আসলে সত্যি কথা বলতে কি হাবিব ভাই, আজকে যারা মাধবপুরের পক্ষে মাঠ মাতাতে এসছেন তারা সবই তারকাপূর্ণ খেলোয়াড়। অন্যদিকে যারা মান্দারতলার খেলছে প্রথমার্ধের খেলা সে একটু যদি ভাইয়ের কাছে জানতে চাই। হাবিব ভাই।
তো খেলা সে জিতে জিতে যা।